নিম্নচাপ ঘনাচ্ছে, সপ্তমী পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা দক্ষিণবঙ্গে। কোন কোন জেলায় সবচেয়ে বেশি বর্ষণ? এক রাতের তুমুল বর্ষণে ভেসে গিয়েছে কলকাতার বিস্তীর্ণ অংশ। পুজোর মুখে শহরবাসীর দুর্ভোগ অব্যাহত। এর মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর খুব একটা সুখবর শোনাতে পারছে না, কারণ বঙ্গোপসাগরে নতুন করে তৈরি হচ্ছে নিম্নচাপ। তার প্রভাবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি চলবে। কোথাও কোথাও রয়েছে ভারী বর্ষণের সতর্কতা। আপাতত সপ্তমী পর্যন্ত বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে রাজ্য জুড়ে। হাওয়া অফিস জানিয়েছে, উত্তর পশ্চিম এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশের উপকূল সংলগ্ন এলাকায় এই মুহূর্তে একটি ঘূর্ণাবর্ত রয়েছে। সমুদ্রতল থেকে তার উচ্চতা পাঁচ দশমিক আট কিলোমিটার। এছাড়া পূর্ব মধ্য এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগরে আরও একটি ঘূর্ণাবর্ত রয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিম দিকে সরছে। এর প্রভাবেই আগামী বারো ঘণ্টায় উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরের উপর একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে। ছাব্বিশ সেপ্টেম্বর তা ঘনীভূত হয়ে পরিণত হবে নিম্নচাপে। তখন তার অবস্থান হবে দক্ষিণ উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। সাতাশ তারিখ সকালে নিম্নচাপ উড়িষ্যা ও অন্ধ্রপ্রদেশ উপকূল দিয়েই স্থলভাগে প্রবেশ করবে। এর প্রভাব পড়তে চলেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী অন্তত সাত দিন দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টি হবে। সাতাশ সেপ্টেম্বর কয়েকটি জেলায় ভারী বৃষ্টি হতে পারে। আঠাশ এবং উনত্রিশ তারিখ বৃষ্টি কিছুটা কম থাকবে। হাওয়া অফিস আরও জানিয়েছে, শুক্রবার বৃষ্টি কিছুটা কম থাকবে। দক্ষিণবঙ্গের কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে। শনিবার ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা এবং ঝাড়গ্রামে। এছাড়া পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুরে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সঙ্গে ঘণ্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে ঝড়ো হাওয়া। কলকাতা সহ বাকি জেলাগুলিতে শনিবার বিক্ষিপ্ত বৃষ্টি হবে। হাওয়ার বেগ থাকতে পারে ঘণ্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার পর্যন্ত। দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং ঝাড়গ্রামের মতো উপকূলের কাছাকাছি থাকা জেলাগুলিতে সোমবার অর্থাৎ সপ্তমী পর্যন্ত ঝড় বৃষ্টির সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। কলকাতায় আলাদা করে কোনো সতর্কতা এই মুহূর্তে নেই, তবে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গেও আপাতত সোমবার পর্যন্ত বৃষ্টির সতর্কতা জারি রয়েছে। শনিবার ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে। উত্তরের বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি চলবে সোমবার পর্যন্ত। সোমবার মালদাহ, দক্ষিণ দিনাজপুরের মতো উত্তরবঙ্গের দক্ষিণের জেলাগুলিও ভিজবে। বৃহস্পতিবার থেকে রবিবার পর্যন্ত ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। উত্তর এবং মধ্য বঙ্গোপসাগরে ঝড়ো হাওয়া বইতে পারে। হাওয়ার বেগ থাকতে পারে ঘণ্টায় পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পর্যন্ত। তাই রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধ করা হয়েছে। তাদের জন্য জারি করা হয়েছে লাল সতর্কতা।